তো আমরা এখন বেরিয়ে পড়েছি আমার ছোট্ট তোজো বাবার প্রচুর মধ্যে আজকে ইঞ্জেকশন দেওয়ার জন্য, মানে ওর ভ্যাকসিন আছে আজকে, ওর ভ্যাকসিন আছে, কিন্তু ও খুব আনন্দে আনন্দে আছে।
ফুচুক ফুচুক করে।
গাড়ি করে মজায় মজায় আমরা যাচ্ছি ঘুরে ঘুরে করতে। মাম্মাম মাম্মাম,
এই যে এই যে এই যে এই যে ওই যে ওই যে।
কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি বলো বলো। আর ভ্যাকসিন দিতে যাচ্ছি। তো এখনো বুঝতেও পারছে না যে আমরা কোথায় যাচ্ছি।
ওই ওই।
যাওয়া যাক, তারপর বাকিটা ইতিহাস।
তো ফাইনালি আমরা দেরি হয়ে গেছে, 1:30টায় পৌঁছেছি, 12:30 ডক্টর টাইম দিয়েছিল, কিন্তু এসে দেখি ডক্টরবাবু এখনও আসেনি। তো আমরা বিল কাউন্টারে এখানে বিল টিল করে ওপরে যাব। আর একজনকে দেখো খুব এক্সাইটমেন্ট, ঘুরতে বেরিয়েছে না, তো ভাবছে খুব আনন্দ। যাই হোক, তারপরেই যাবো এখন লিফটে করে ওপরে যাচ্ছি।
ও হাম্বু বাবা, লিফটু চলো, লিফটু লিফটু যাবো হাম্বু বাবা, কদুটে পুটপুট করতে যাবো আমরা। এটা কোথায় উঠেছি আমরা?
নৃত্য।
লিফটুটা।
তারপরে ওখানে মানে অনেক বেলুন দেওয়া ছিল, জানি না কোনো ফেস্টিভ্যালের জন্য দিয়েছিল কি না, অনেক বেলুন দেওয়া ছিল। তো যেসব বাচ্চারা যাচ্ছে সবার হাতেই বেলুন দিয়েছে। আর উনি তো কিছু বোঝে না, কিন্তু অন্যদের হাতে বেলুন দেখে ওরও বেলুন চাই, কিন্তু 3টে বেলুনই উনি ফাটিয়ে দিয়েছেন বড় বড় নখ দিয়ে। ওরে বাবা। তো যাই হোক, ডাক্তারবাবু আসতে অনেক দেরি করছিল, কিন্তু ততক্ষণে চলে এসেছিলো। অনেক পেশেন্ট ছিল, উনি আউট অফ স্টেশন ছিল, তো সেদিনই এসেছে, মানে ওই দিন সকালে নেমেই উনি আজকে আউটডোর যাই হোক মানে উনি ওনার চেম্বারটা খুলেছে। তো এখানে অনেকক্ষণ ওকে বেলুন দিয়ে রাখার পরে আর রাখছিল না, তারপরে তো ডাক্তারবাবু ডাকলো, ডাকার পরে ইঞ্জেকশান দিয়েছে। অবাস্তবভাবে যে এই যে ইঞ্জেকশানটা ওর আজকেও কোনো ফিলিংস হয়নি, আগের দিনও দুটো ইঞ্জেকশানেও কিচ্ছু হয়নি, আজকেও দুটো ইঞ্জেকশানে কোনো কিছু হয়নি। তোমরা দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো।
কি ভ্যাকসিন আছে?
এবারে <laughs>
এত লেট করলে তো হবে, ভাত করবে।
একটা যে আনন্দ।
কিন্তু উনি রেস্ট তো পাই
দেখেছো আমায় রং দিচ্ছে, আমি করবো। আমি প্লেন থেকে নেমে সোজা কাজে নেমে পড়েছি, ভাবতে
না,
আমরা দিইনি, এই
পারবে আমি এই যে কিচ্ছু হবে না, শুধু
মাথা মুথা ফাটিয়ে দিচ্ছে।
আমরা কিছু করিনি, এই যে রংটা এ দেখাচ্ছে, আমি কি করলাম?
ডাল ডাল দিয়ে লেবু দিয়ে ভাত চটকে নিয়ে এসেছি।
এটাই ভালো, আমরা যে শুধু রুটি খেয়ে এসেছি।
বুঝতে পারো তো?
হ্যাঁ হ্যাঁ বুঝতে
হ্যাঁ হ্যাঁ,
এখন যাবো কলকাতায়, ওটি আছে, ওটি করে এখানে এসে ওটি করবো, তারপরে ওইখানে আমার
দেবো স্যার?
বাবা।
কত মেশিন থাকবে। তুমি গন্ডগোল করো না, বলে দিচ্ছি, I don't like গন্ডগোল।
হুম। এই।
বড় হয়ে গেছে।
হ্যাপি হয়েছে, এটাই ইম্পর্টেন্ট।
8.46, very good. তারা বুকটা দেখি।
বুকটা দেখলে তো কফ থাকবেই, ঠান্ডা তো লেগেছে, সের থেকেই লাগা।
বসে যাও।
না, আজকে ওকে দেখেও মনে হচ্ছে না that he is in trouble. No, he is not. No, he is not. No, he is not. কালিয়ে কাঞ্চি বাবা তাপলে বা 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 বা।
কিচ্ছু হয়নি তো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
কি হলো? কি হয়েছে? ওর হাতটা শক্ত করে ধরে রেখে দিয়েছে।
মানে কান্না করতেই পারেনি তার আগে, মানে বোঝার আগে ধরলো, মানে ওই নার্সটাই চেপে ধরেছে।
তাহলে
সেদিন কোনো ফিলিংসই নেই ওর, ও হজম করে নিল দুটো ভ্যাকসিন,
না না, সত্যি খুব শক্ত গো তোমার ছেলে।
কারণ ডাক্তারবাবু তো বলেইছে।
নেই। তুমি কি শয়তান গো।
হুম হুম, ঝাল দিয়েছে ভালো। হুম হুম, তুমি কি খাবে বাবা?